আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি ভিন্ন টপিক নিয়ে আলোচনা করব। আজ আমি আপনার সামনে আলোচনা করব cold drinks সম্পর্কে। আলোচনা করব কোল্ড ড্রিঙ্কসের উপাদান এবং পুষ্টিগুণ সম্পর্কে, এবং আরও আলোচনা করব cold drinks মানব শরীরের জন্য কতটি ক্ষতিকর। আমাদের সাথেই থাকুন। প্রচণ্ড গরমে একটু তৃষ্ণা মেটাতে এক চুমুক ঠান্ডা কোমল পানীয় বা এনার্জি ড্রিঙ্কসের চাহিদা বেড়েই চলেছে। পার্টি, পিকনিক সব জায়গায় কোমল পানীয় সঙ্গেই থাকে। এসব ড্রিঙ্কস স্বাস্থ্যের জন্য শুধু ক্ষতিকর নয়, বরং মৃত্যু ডেকে আনতে পারে। কোল্ড ড্রিঙ্কসের পুষ্টিমূল্য নেই বললেই চলে। না আছে কোনো খনিজ, না আছে ভিটামিন, না আছে কোনো ফাইবার। cold drinks বা নরম পানীয় কতটা ক্ষতিকর এই সম্পর্কে অধিকাংশ মানুষই সম্পূর্ণ জানেন না। কোল্ড ড্রিঙ্কসের অপকারিতা এবং ক্ষতিকর দিকগুলো সম্পর্কে জানলে আপনার মনোভাবও পাল্টে যেতে পারে, কারণ এই cold drinks নীরবে ক্ষতি করে চলেছে আপনার শরীরে। আপনি কম পরিমাণে cold drinks পান করুন বা বেশি পরিমাণে, প্রতি চুমুকেই এর রয়েছে ক্ষতি। জেনে নেওয়া যাক কোল্ড ড্রিঙ্কসের উপাদান সম্পর্কে। cold drinks মূলত পানি, চিনি, সোডিয়াম, পটাশিয়াম, লেবুর জুস ইত্যাদি দিয়ে প্রথমে তৈরি করা হতো। তবে কালের বিবর্তনে এর উপাদানে এসেছে ভিন্নতা। যোগ হয়েছে ক্যাফেইন, কখনো বা ক্যাফেইন ও অ্যালকোহল, ওপিয়েট। ক্যাফেইন যোগ করার কারণ হলো এটি মস্তিষ্কের উত্তেজনা বৃদ্ধি করে, ফলে নিজের মধ্যে ভালো লাগা কাজ করে। কার্বন ডাইঅক্সাইডকে অতিরিক্ত চাপ দিয়ে পানির মধ্যে দ্রবীভূত করা হয়, যার ফলে তৈরি হয় বুদবুদ। সে কারণেই এ থেকে বুদবুদ নির্গত হয়। এই পানি খাবার হজম করতে সাহায্য করে। উল্লেখ্য, কোমল পানিতে phosphoric acid, caffeine, carbon dioxide, কৃত্রিম চিনি সহ নানা ধরনের রাসায়নিক উপাদান মিশ্রিত থাকে। খাদ্য হজমের ক্ষেত্রে পানীয়ের ভূমিকা রয়েছে বলে অনেকেই মনে করেন, কিন্তু কৃত্রিম পানীয় সাময়িক স্বস্তি দিলেও এটি প্রকৃতপক্ষে পাকস্থলীর ভারসাম্য নষ্ট ছাড়া আর কিছু করে না। তাছাড়া এই ধরনের পানীয় শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমিয়ে দেয়, যা পরবর্তীতে হাড়ের ক্ষয়জনিত সমস্যা সৃষ্টি করার পাশাপাশি ক্ষুধামন্দা, অম্লতা বা অ্যাসিডিটি, দাঁতের ক্ষয় বা মেদ বৃদ্ধিতেও সাহায্য করে। এখন জেনে নেওয়া যাক কোমল পানীয়র কিছু ক্ষতিকারক দিক। কোমল পানীয় যাতে না জমে যায় সেজন্য কৃত্রিম পানীয়তে ইথিলিন গ্লাইকল ব্যবহার করা হয়। এই রাসায়নিক উপাদানটি শরীরে নানা ধরনের বিরূপ প্রভাব ফেলে, যার অন্যতম হচ্ছে কিডনিতে পাথর হওয়া। এছাড়াও নিয়মিত কোমল পানীয় পান করলে টাইপ 2 ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়ে। আমেরিকান ডায়েট অ্যাসোসিয়েশনের গবেষণা অনুযায়ী নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস মেনে চলার মাধ্যমে এই ঝুঁকি কমানো সম্ভব, তবে পুরোপুরি নাকচ করা সম্ভব নয়।
কোমল পানীয় মেটাবলিক সিনড্রোম বা বিপাকীয় প্রক্রিয়ার জন্য ঝুঁকি বাড়ায়, যা ক্রমেই ঠেলে দেয় হৃদরোগের দিকে। আছে উচ্চ রক্তচাপের আশঙ্কাও। ডায়াবেটিক্স, অবেসিটি, হৃদরোগ ইত্যাদির মতো রোগগুলো বৃদ্ধি পেতে থাকে। একইভাবে ক্যান্সারের ঝুঁকি বাড়ার ক্ষেত্রেও কোল্ড ড্রিঙ্কসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাছাড়া কোল্ড ড্রিঙ্কসে ব্যবহৃত স্যাকারিন, সোডিয়াম সাইক্লামেট সহ বিভিন্ন কৃত্রিম রং ও মিষ্টি ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ায়। কোল্ড ড্রিঙ্কস খেলে ফ্যাটি লিভারের সমস্যা দেখা দিতে পারে। আসলে সব কোম্পানির কোল্ড ড্রিঙ্কসে প্রচুর পরিমাণে চিনি থাকে, আর চিনি শরীরকে ভারী করে দেয়। কোল্ড ড্রিঙ্কসের মাধ্যমে এই অতিরিক্ত পরিমাণে চিনি খেলে আমাদের ফ্যাটি লিভারের সমস্যা দেখা দিতে পারে। কোল্ড ড্রিঙ্কস যে শুধু শরীরে ওজন বাড়িয়ে দেয় কিংবা দাঁতের ক্ষতি করে তাই নয়, অতিরিক্ত পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খেলে ক্যান্সার পর্যন্ত হতে পারে। কোল্ড ড্রিঙ্কসে এক ধরনের সোডা থাকে যা আমাদের খাবার হজম করতে সাহায্য করে, কিন্তু খাবার হজমের পাশাপাশি এই সোডা আমাদের রক্তচাপ বাড়িয়ে দেয়, যা আমাদের মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। এর থেকে বোঝা যায় কোল্ড ড্রিঙ্কস আমাদের দেহের জন্য কতটা ক্ষতিকর। আমাদের উচিত কোল্ড ড্রিঙ্কস পান না করে এর বিকল্প হিসেবে গরমের মধ্যে ডাবের পানি, লেবুর শরবত কিংবা স্যালাইন ইত্যাদি গ্রহণ করা। এগুলো আমাদের দেহকে সতেজ রাখে। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।